মুই সবসময় চেষ্টা করি বরিশালের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা, ইতিহাস, ঐতিহ্য আম্মেগো মাঝে তুলে ধরার। আজগো ভিডিওটাও ঠিক এই রকমের এবং আজগো ভিডিওটা হইতেছে যাইয়া মোর দেখা হয়ে সবচাইতে সুন্দর জায়গার এক ভিডিও। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখ। আজগো কথা কইতেছি বরিশালের সবচাইতে সুন্দর জেলা ভোলা লইয়া। তো ভোলা আসলে ভোলার মতো না, ভোলার মানুষজন হইতে শুরু করিয়া সবকিছুই অসাধারণ চমৎকার। দাদু আগেও ভোলা লইয়া অনেকগুলো ভিডিও ছাড়ছি, তবে কথা হইছে যাইয়া বিভিন্ন জায়গায় ঘোরাফেরার প্রেক্ষিতে ভোলার মানুষজন হইতে শুরু করিয়া ভোলার সৌন্দর্য সত্যি ভোলার মতো না। তবে কথা হইছে ভিডিওটা যে যে মধ্যে দেখতে আছেন বরিশালবাসী অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে দেখাই দিবেন। কারণ হইছে যে ইয়া আমাদের বরিশাল কতটা সৌন্দর্য, বরিশাল কতটা সুন্দর, এগুলো অন্যান্য জেলার মানুষের জানা উচিত, দেখা উচিত। অবশ্যই হেই লিগ হইলো ভিডিওটাকে শেয়ার দিতে হইবে। এখন কথা বলতে আসি ভোলা লইয়া, যেখানে দেখতে পারতে আছেন এই ভিডিও হইছে যে ইয়া ভোলার যে চারপাশেই হইছে সাগর, ভোলাটা হইছে একটা চর। যাই হোক, এই যে চরের দেখা যায় চারপাশে এই রকমের বেড়িবাঁধ বা বড় অবদা রাস্তা বলা যায়। তো আজকে যাইতে আসলাম এই অবদা রাস্তা দিয়া ওই যে চরফ্যাশন দিয়া বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে আসলাম। তো মনে চাইলে কত সুন্দর একটা আবহাওয়া এবং রাস্তাটা চমৎকার ও অসাধারণ, অবশ্যই একটু ভিডিও হরাই লাগে। তো ভোলার চারপাশেই কিন্তু এই রকমের দেখা যায় চমৎকার কায়দায় বেড়িবাঁধ দেওয়া আছে, সেই লইগিয়া এই রাস্তা করে সুন্দরভাবে তুলে ধরলাম। এখন কথা হইছে যে ইয়া বর্তমানে ভোলা লইয়া অনেকেই অনেক কথা বলতে পারেন, ভোলা কোন দিক দিয়ে সুন্দর অসুন্দর, ভাই সবচাইতে ভালো লাগে ভোলার মানুষজনের মন মানসিকতা সত্যি অসাধারণ চমৎকার। এরপরে হইছে যে ইয়া ভোলার যে জিনিসটা সবচাইতে ভোলার মতো না, সেটা হইছে পর্যাপ্ত পরিমাণে ভোলায় মসজিদ ছিল। তো মসজিদ এত পরিমাণে ছিল যেটা আসলেই বলার মতো না। কারণ হইতেছে ভোলায় দেখছি যে ইয়ে সবচাইতে সুন্দর বড় বড় মসজিদগুলো সব ভোলার মধ্যে। আমার দেখা হয় সবচাইতে বাংলাদেশে বেশি মসজিদ যদি থাকতে হ্যাঁ মনে হয় ভোলা। ভোলা শহরের আশেপাশে পর্যাপ্ত অসংখ্য মসজিদ ছিল, শহরটার মধ্যে মনে হয় দুই আর তিনে থুইয়ে থুইয়ে একটা মসজিদ। তারপর ভোলার কিছু কিছু মসজিদ এতটা সুন্দর ছিল যেটা আসলেই বলার মতো অসাধারণ চমৎকার। এই যে জিনিসগুলো এগুলো মুগ্ধ করছে ভোলারে, মানে না ভোলার মতো। ভোলাটাকে ভালোবাসিয়ে দেখা যায়। ওখানে আবার দ্বিতীয়বার যাব, কবে যাব আমি সেই চিন্তা করতেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তোবা আবারও ভোলা যাইতে হইবে, কারণ হইছে ভোলার প্রেমে আমি এখন পাগল হয়ে গেছি। দেখ, মানুষের প্রেমে পড়ার চাইতে প্রকৃতির প্রেমে পড়া ভালো, সৌন্দর্যের প্রেমে পড়া ভালো। মানুষের সৌন্দর্য দেখা যায় আজীবন তো থাকে না, তবে প্রকৃতির সৌন্দর্য হ্যাঁ এগুলো আজীবন থাকবে। তবে সৌন্দর্যের দিক দিয়ে আমাদের বরিশাল সবচাইতে আউগণ্য। বাংলাদেশের বিভিন্ন জেলা যাই কন না কন, আমাদের বরিশাল বিভাগের লগে আমরা অন্যান্য বিভাগ কোনো ভিলে কুলাইবেন না। আমরা বরিশালেরা, আমরা বরিশাল, আমরা বরিশালের সৌন্দর্য সব মিলেই জিলাইয়া বরিশাল মানে অসাধারণ চমৎকার দাদু। এর লগে যতই কথা কইবেন কুলাই উঠতে পারবেন না। এই লিগে অবশ্যই অবশ্যই বরিশালবাসীকে সবসময় স্যালুট করবেন, সালাম দেবেন, তারপর সম্মান করবেন। বরিশালবাসী অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়া সারা বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করিয়ে দেবেন। তবে কথা হয়েছে যে ইয়া ইনশাল্লাহ অবশ্যই ওই সামনে আরো বরিশালের এই রকমের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা এবং ভিডিও, ইতিহাস, ঐতিহ্য যদি আমাকে দেখতে মন হয়, হনতে মন হয়, তাহলে অবশ্যই Kala Vai পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে সামনের কোনো ভিডিওতে আবার আপনাকে লগে।